কবরের কিছু বাজার আমাদেরকে করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না? আমরা বাড়িতে খাবার খাওয়ার জন্য সকালবেলা রামপুরের মোড় থেকে একবারে তাজা মাছটা কিনে আনি, যে সকাল সকাল মাছটা কিনলে এই মাছটা খাইলেও মজা পাওয়া যাইব, ঠিক না? আর বাজার থেকে গিয়া আনতে আনতে বাড়িতে কুটতে কুটতে দশটা এগারোটা বাজে যাইব, আর ওই সময় মাছটা কুটলো নরম হয়ে যাইব, খাইতে মজা পাওয়া যাইব না, স্বাদ পাওয়া যাইব না। আর যদি সকাল সকাল গিয়ে যেই কোনো সকালের বাজার থেকে, যেহেতু আমাদের রামপুরে সকালবেলা বাজার বয়, সেই কারণে রামপুরের কথাটা উল্লেখ করলাম, এই বাজার কইরা তাজা মাছটা আইনা কুইটটা যখন পাক করছে, এটা থেকে ঘ্রাণ আর স্বাদ ওই অন্যরকম, ঠিক না বলেন? তো আমি আপনি যদি এই দুনিয়ার বাজারে আগে আগে বাজার করার কারণে স্বাদ পাই খাইতে গিয়া, তেমনই ভাবে আমি আপনি এই দুনিয়াতে এসেছি, আমরাও যদি পরকালের জন্য কবরের জন্য সবার আগে আগে বাজারটা করে নেই, তাহলে কবরের ভিতরে গিয়েও আমাদের আরামে থাকা যাবে, আমাদের মজায় থাকা যাবে, ঠিক কিনা বলেন? ঠিক আছে। সম্মানিত হাজিরিন, আবার শোনেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির একজন সাহাবী, যার কাছে আমার নবীজির দুইটি মেয়ে বিবাহ দিয়েছিলেন, বলেন না সুবহানাল্লাহ। যিনি ইসলামের তৃতীয় খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার দানের কথা আজও পর্যন্ত আমরা জানি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মনটা খারাপ করে মসজিদে নববীতে বসে আছে। সমস্ত সাহাবায়ে কেরাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনটা মলিন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনটা মলিন কেন আমরা জানতে চাই। নবীজি কোনো কথা বলে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কি কেউ কোনো গালাগালি করেছে? এই আরবের ভিতরে, মক্কার ভিতরে কোনো কুরাইশ অথবা কোনো কাফের কি আপনাকে গালাগালি করেছে, আপনাকে মন্দ করেছে? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন, আমার এই খোলা তরবারিটা দিয়ে তার কল্লাটাকে আমি দ্বিখণ্ডিত করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী কোনো কথা বলে না, আল্লাহর নবী চুপ করে বসে আছে। এমন এভাবে এক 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 করে সাহাবায়ে কেরাম আয়েশা আয়েশা নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনটা খারাপ, আপনার মনটা খারাপ। আমার নবী কোনো কথা বলে না। আমার নবী অপেক্ষায় আছে কোন সময় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে আসবে। সুবহানাল্লাহ। এবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে আয়েশা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে যখন আমার নবীকে সালাম দিলেন, নবীজি আমার চেহারাটা সুন্দর হয়ে গেল। আমার নবীজির চেহারা মোবারকের মধ্যে মুস্কি হাসি চলে আসলো। এবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মনটারে এইরকম করে রাখছিলেন কেন গো নবী, আমি জানতে চাই। আল্লাহর নবী ডাক দেয় কয়, ওসমান, ওই যে ইহুদির খেজুরের বাগান থেকে আমার মুসলমান সন্তান একটা খেজুর খাওয়ার কারণে তাকে বেঁধে মারধর করেছে। ওসমান রে, আমি চাই ওই খেজুরটাকে, খেজুরের গাছটাকে তুমি কিনে ফেলো। সুবহানাল্লাহ, কিনে তুমি এটা আল্লাহর রাস্তায় দিয়ে দাও। এবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির কাছে গেলেন, গিয়ে বললে, ও ইহুদি ভাই, এই গাছটার জন্য, এই গাছটার খেজুরের জন্য তুমি মুসলমান বাচ্চাগুলোকে বেঁধে রেখেছ। আল্লাহর নবী খুব কষ্ট পেয়েছে, তুমি এটা বিক্রি করে দাও। কয় না, আমি বিক্রি করব না। ইহুদি কয়, আমি বিক্রি করব না। কয় না, তুমি এটা বিক্রি করে দিতে হবে। কয় না, আমি বিক্রি করব না। কয় তাইলে তুমি কি করলে বিক্রি করবা? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইহুদি ডাক দেয় কয়, ও ওসমান, ওই যে তোমার খেজুরের পুরাটা বাগান যদি আমাকে দিয়ে দাও, তাইলে আমি এই খেজুরের বাগানটা আল্লাহর রাস্তায় তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। এবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয় কয়, ইহুদি রে, আমার নবীকে খুশি করতে গিয়া আজকে যদি এই আরবের ভিতরে আমার যত খেজুরের বাগান আছে, এই একটা খেজুর গাছের বিনিময়ে যদি আমার সমস্ত বাগানগুলো চাইতা, আমি ওসমান তোমাকে দিয়ে দিতাম। সুবহানাল্লাহ বলেন না। সেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, فعن عثمان رضي الله تعالى عنه أنه قال إذا وقف على قبر بكى حتى يبل لحيته فقيل له تذكير الجنة والنار فلا تبكي وتبكي من هذا فقال رسول الله صلى الله عليه وسلم إن القبر أول منزل من منازل الآخرة فإن نجا منه فما بعده أيسر منه وإن لم ينجو منه فما بعده أشد منه رواه মুসলিম। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, সেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটুকু বর্ণনা করে, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আপনার কবরের বর্ণনা করতেন, ওনার কবরের বর্ণনা করার পরে ওনার চোখ মোবারক দিয়ে ভেবে ভেবে দাড়ি মোবারকগুলো চোখের পানি দিয়ে ভিজা যাইতো। সুবহানাল্লাহ।
ইন্নাল কবর আউওয়ালা মানজিলুম মিন মানাজিলিল আখিরা। এবার কথাটা বুঝছেন। ফাআন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূল ক্বাল ইন্নাল কবর আউওয়ালা মানজিলুম মিন মানাজিলিল আখিরা। এই পুরাটা হাদিসের ভিতরে আসছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের কথা বর্ণনা করতেন, কবরের আলোচনা করতেন, ওনার চোখ বেয়ে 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 জরজর করে পানি পড়তো। সুবহানাল্লাহ। আরে যেই সাহাবীরা জান্নাতের টিকিট দুনিয়ায় থাকতে পাইছে, সেই সাহাবীদের কি জাহান্নামের কোনো ভয় আছে নাকি? কথা বলেন না, আছে? যারা দুনিয়ায় থাকতে জান্নাতের টিকিট পায় তাদের কি কি কবরে কোনো ভয় আছে? তারপরেও কবরের কথা চিন্তা করে তিনি এইভাবে কান্না করতেন। এবার সাহাবায়ে কেরাম ওনার লগে সঙ্গের সাথীরা ডাক দিয়া কয়, ওসমান, ওসমান, আপনি যখন জান্নাতের বর্ণনা করেন, জাহান্নামের বর্ণনা করেন, তখন আমি আপনাকে কাঁদতে দেখি না, আমরা আপনাকে চোখের পানি ফেলতে দেখি না গো ওসমান। কিন্তু আপনি যখন কবরের কথা বর্ণনা করেন তখন আপনি এইভাবে হাউমাউ করে কাঁদতে থাকেন। আল্লাহু আকবার। এবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ও আমার সঙ্গের সাথীরা, শোনো শোনো, কবরটা বড় ভয়ানক অন্ধকার জায়গা, যেই জায়গার মধ্যে মানুষ বা কেউ যায় না, সাথী নাই, পাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই, একা একা জঙ্গলের ভিতরে পড়ে থাকতে হয়, ঠিক কিনা বলে? সেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল কবরা আউওয়ালা মানজিলুম মিন মানাজিলিল আখিরা। বলেন সুবহানাল্লাহ। কবরটা হলো মানুষের জন্য আখিরাতের প্রথম মঞ্জিল, আখিরাতের প্রথম ঘর। সুবহানাল্লাহ। কবরটা কি? আখিরাতের প্রথম ঘর। মৃত্যুর পরে মানুষকে যেতে হয় কবরের ঘরে, ঠিক কিনা বলেন? কবরের ঘরে থাকার পরে কত শ বছর, কত হাজার বছর, কত কোটি বছর কবরে থাকতে হবে আমরা কেউ জানি না, কেউ জানি না। জানে একমাত্র আমার রব আল্লাহ, ঠিক কি না? একমাত্র আল্লাহ জানে আমরা কবরে কত বছর থাকবো, কিন্তু মরার পরে আমাদেরকে কবরে থাকা লাগবে। এই কবরের ব্যাপারে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ইন্নাল কবরা আউওয়ালা মানজিলুম মিন মানাজিলিল আখিরা। কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। যারা কবরের ভিতরে আপনার শান্তি পাবে, যাদের কবরের ভিতরে আযাব হবে না, নাজাত থাকবে, তাদের পরবর্তী স্টেপগুলো হাসর, মিজান, পুলসিরাত, তারপর থেকে যা কিছু আছে সবগুলো তাদের জন্য সহজ থেকে আর সহজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে কয়, যাদের কবরের ভিতরে আযাব শুরু হয়ে যাবে তাদের এরপর থেকে নিয়ে হাসর, মিজান, পুলসিরাত ওই জায়গাগুলো তাদের জন্য কঠিন থেকে আরো কঠিন হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। যারা কবরের ভিতরে শান্তি পাবে তাদের জন্য পরবর্তী যেই জায়গাগুলো আছে, মনে করেন হাসরের মাঠ, মিজানের জায়গা, মিজানের পাল্লা, পুলসিরাত, তা এই জায়গাগুলো তার জন্য সহজ হয়ে যাবে। আর কবরের ভিতরে যার আযাব শুরু হয়ে যাবে, মনে করতে হবে যে তার পরবর্তী থেকে অর্থাৎ হাসর, মিজান, পুলসিরাত ওই জায়গাগুলো তার জন্য কঠিন থেকে আরো কঠিন হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মধ্যে এই কথাটাই বললেন, নবী আমার এই কথাটা বললেন, ইন্নাল কবরা আউওয়ালা মানজিলুম মিন মানাজিলিল আখিরা ফা ইন নাজা মিনহু ফামা বা'দাহু মিনহু আইসারু মিনহু ওয়া ইন লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দু মিনহু। বলেন না সুবহানাল্লাহ। তাইলে সেই কবরের জন্য আমাদেরকে প্রস্তুত থাকার দরকার আছে না নাই? কথা বলেন, প্রস্তুত থাকার দরকার আছে না নাই? আমার প্রিয় ভাইরা, আবার শুনেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে এই রবিউল আউয়াল মাসে আগমন করেছেন। আবার দুনিয়ার সিস্টেম পালন করে কবর জগতেও অর্থাৎ রওজা মোবারকেও এই রবিউল আউয়াল মাসেই তিনি গিয়েছেন। সুবহানাল্লাহ। এবার শুনেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থ হয়ে গেলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে গেলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করলেন। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আগমন করলেন আমার নবীর কাছে। আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শারীরিক অবস্থা কি? সুবহানাল্লাহ কন্যা। পৃথিবীতে পৃথিবীতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কারু জান কবজ করার আগে অনুমতি নেয় নাই, কিন্তু একজনের কাছে অনুমতি নিতে হয়েছে, অনুমতি নিয়েছে। তিনি কে? তিনি হলেন আমার নবী, আপনার নবী, পেয়ারা নবী, দু জাহানের বাদশাহ, সরকারে দো আলম নবী। বলেন না সুবহানাল্লাহ। দেখেন এবার শুনেন হাদিসটা, পুরাটা হাদিস বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এই হাদিসটা আসছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন